মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু।
সাতেমদেরকে ধরে তারা বিদেশ পাঠিয়ে দেয়, পরে বলে যে সে তো পালাই গেছে, আমরা কি করব?
কেউ যদি আমাদের নবীর সম্মানে আঘাত করে, আমাদের সামনে যত থ্রেটই আসুক, যদি ফাঁসির দড়ি থাকে, যদি কারাগার থাকে, আমরা পিছপা হব না ইনশাল্লাহ।
আমরা তাদেরকে প্রোটেকশন দিছি। তাদের কোনো ধর্মীয় গুরু অথবা কোনো জাতীয় অন্য ব্যক্তি, সাপোজ কমিউনিস্টদের কোনো নেতাকে নিয়ে আমরা গালিগালাজ করছি, হিন্দুদের কোনো নেতাকে নিয়ে আমরা গালিগালাজ করছি, তাহলে আমাদের ওই ভূমিকাগুলোকে কিন্তু এদেশের সুশীল সমাজ এবং এস্টাবলিশমেন্ট কখনো তারা অ্যাপ্রিসিয়েট করে না, বরঞ্চ আমাদেরকে শুধু দায় দেয় যে আপনারা ঠান্ডা থাকেন। এ ধরনের দুরভিসন্ধিমূলক কথাবার্তা অবশ্যই বন্ধ হতে হবে। এই দেশে এসব রাজনৈতিক দুরভিসন্ধিমূলক কথাবার্তা চলবে না। আপনি যত আইন করতে বলেন তারা একটা লুপহোল রাখবে, ওই লুপহোল দিয়ে পাকিস্তানে আপনাদের সাতেমের আইন আছে না, আপনারা দেখছেন না? সাতেমদেরকে ধরে তারা বিদেশ পাঠিয়ে দেয়, পরে বলে যে সে তো পালাই গেছে, আমরা কি করব? সমস্যার মূলে আসেন। আপনি যত আইন অধ্যাদেশ যাই করেন, আমাদেরকে বুঝতে হবে এই সমাজে ইসলামকে যদি আপনি সর্বোচ্চ পজিশনে না আনতে পারেন, সমাজকে যদি ইসলামের আদলে ঢেলে সাজাতে না পারেন, আমাদেরকে বারবার এভাবে হোঁচট খেতে হবে। সো আমরা কেন রক্ত দিচ্ছি এই জিনিসটা যেন আমাদের ক্লিয়ার থাকে। আর এ সেকুলার এস্টাবলিশমেন্ট এবং এ সেকুলার হুক্কাম, এদের যে কালচারাল ফ্রন্ট, এদের যে অর্থনৈতিক ফ্রন্ট, এদেরকে আমাদেরকে সুন্দর মতো সুচিহ্নিত করতে হবে।
যে স্বাধীনতা অর্জন করেছে এটা শিথিল পন্থায় না চরম পন্থায়? আমি আরেকটা প্রশ্ন করতে চাই, আমাদের জানের চাইতে প্রাণের চাইতে সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র কে? তাহলে আমরা নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আরেকবার রক্ত দিতে পারবো কিনা? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু।
তোমরা আমাদের গলায় গালে থাপ্পড় মারবা আর আমরা চিৎকার করলে বলবো প্রতিক্রিয়াশীল। আমাদের কাছে আমাদের নবীর সম্মান আমাদের পিতামাতার সম্মানের চেয়ে বড়। কেউ যদি আমাদের নবীর সম্মানে আঘাত করে, আমাদের সামনে যত থ্রেটই আসুক, যদি ফাঁসির দড়ি থাকে, যদি কারাগার থাকে, আমরা পিছপা হব না ইনশাল্লাহ। আজকে বলা হচ্ছে এই সময়ে কেন এগুলো, এই সময়ে আমরা এভাবে কেন প্রতিক্রিয়া দেখাচ্ছি? আমরা দেখেছি আপনারা রাষ্ট্রপতির অপসারণ নিয়ে প্রতিক্রিয়া দেখাইছেন, আপনারা বিভিন্ন ইস্যুতে প্রতিক্রিয়া দেখান, আপনারা ভাবেন আপনারা যে ইস্যুতে প্রতিক্রিয়া দেখাচ্ছেন সেটাই গুরুত্বপূর্ণ, কিন্তু আমাদের কাছে আল্লাহ এবং নবীর সম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ।
কিন্তু যারা আক্রমণ করছে আক্রমণকারীদেরকে তারা কিছু বলছে না, এবং বারবার মুসলমান।
এই ইস্যুর চেয়ে বড় ইস্যু আমাদের কাছে আর নাই। বাংলাদেশ থাক না থাক, নবীর সম্মানে কেউ আঘাত করলে সে থাকবে না এই বাংলাদেশে।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ব্লাসফেমি আইন করতে হবে। বারবার আমার নবীর সামনে আঘাত আসবে আর আমরা প্রতিক্রিয়া দেখাবো, এটা হইতে পারে না। এই রাষ্ট্রকে ডিল করতে হবে, এই শয়তানগুলোকে। এই রাষ্ট্রকে আইন করে তাদেরকে জেলে ভরতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে, এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যেন আর কোনো সাতিম মাথা উঁচু করার সাহস না পায়। আজকে
আঙুল তোলা হচ্ছে এবং মুসলমানদেরকে তৌহিদি জনতা বল।
আমরা দেখতেছি উপদেষ্টাদের গুরু ফরহাদ মজহার ইবাদত নামার নামে আল্লাহ নবীর সামনে কটূক্তি করতেছে। তার এত সাহস কোন জায়গা থেকে আসে? এই উপদেষ্টা হয়েছে কাদের আন্দোলনের ফলে? আজকে মাহফুজরা যদি মনে করে তাদের গুরু ফরহাদ মজহার বাঙালি জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে পার পেয়ে যাবে, তবে সেটা ভুল। সে উপদেষ্টা হতে পারে, তাদের কাছে ক্ষমতা থাকতে পারে, কিন্তু তৌহিদি জনতা আল্লাহ এবং নবীর অপমানকে সহ্য করবে না। সে যত বড় ক্ষমতাশালী হোক, সে যত বড় ক্ষমতাধর হোক, তাকে টেনে মাটিতে নামাইতে তৌহিদি জনতা দুইবার ভাববে না।